আজিজকে দিয়ে দেওয়া হয়ে স্যাংশন দেওয়া হয়েছে, সিম্বলিক ব্যাপার, হাসিনাকে মনে করিয়ে দেয়া, আমরা কিন্তু এখনো ভুলে যাইনি। সাবধান, তুমি যদি এই যে ভারতের সঙ্গে বেশি যাও, চীনের সঙ্গে গেলে তো হবেই। ভারত এখন চাবাহার বন্দর নিয়ে যেটা করছে, সুতরাং আমেরিকা চায় না যে bangladesh এখন ভারত বা চীনের পকেটে থাকুক। সোজা কথা, আমেরিকা চায় তোমরা এখন আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবে, আমরা তোমাদের গার্মেন্ট কিনি, আমরা তোমাদের বিগেস্ট ইনভেস্টর, আমাদের কথা শুনতে হবে। সুতরাং এই ধরনের ভিসা রেস্ট্রিকশন এটা কোনো ব্যাপার না। এটা দিয়ে 1000 লোকের উপর ভিসা রেস্ট্রিকশন দিলে ওই ব্যক্তি বা ওই পরিবারের ক্ষতি হতে পারে, bangladesh এর কি যায় আসে? এবং এই নির্বাচন কিসের নির্বাচন? মানে জনগণের সরকারের উপর আস্থা নেই। এবং হাবিবুল আউয়াল যে কথাটা বলতে বাধ্য হয়েছে, আমি মনে করি মুখ ফসকে হয়তো বেরিয়ে গেছে বা বাধ্য হয়েছে, যে bnp র কারণে নির্বাচনে ভোট আর আসেনি। এটাই তো হাসিনা শুনতে চায় না, কিন্তু তার পারিষদের এক সদস্য বলে ফেলল যে bnp সাকসেসফুলি রেজিস্ট করেছে। আর ওই যেটা
এটাই বোঝায় কিনা উনি এটাই বললেন, আমি খুব অবাক হলাম যে তার মানে নির্বাচনে জনগণ মোটা দাগে অন্তত পক্ষে যদি বলি যে কথার কথা 70 ভাগ মানুষ কি তাহলে bnp র আহ্বানে সাড়া দিল?
কি
ওনার কথায় যদি 30 ভাগ মানুষ ভোট,
না, আমি মনে করি 80-90 ভাগ লোক bnp র কথায় সায় দিয়েছে, যেটা
হ্যাঁ, ওনার কথা তো এরকমটা কি বোঝা যায় কিনা, খুবই অবাক একটা বিষয় যেটা আপনার।
এটাই বোঝা যায়। ডক্টর কলিমুল্লাহ যেটা বললেন, উনার স্ট্যাটিস্টিক্স এর সঙ্গে আমি একেবারেই দ্বিমত পোষণ করছি। 50% লোক bnp র পক্ষে, 50% awamileague, এর চাইতে অবাস্তব কথা এখন এই মুহূর্তে হতে পারে না। আগে যখন নির্বাচনগুলো হয়েছে 2008 বলেন, 14 বলেন, সে সময় হয়তো 40-45% awamileague এর, 45, যারাই সরকার গঠন করেছে এই 45 ভাগ ভোট দিয়ে মোটামুটি। কিন্তু এখন যদি ইকুয়েশনটা উনি দিলেন 50% awamileague, 50% bnp, এটা একটা ডিভিয়েশন ফ্রম the truth.
হুম
আমি মনে করি বলা উচিত ছিল 95-5 বা 90 or 10 প্রপোর্শনটা।
হুম এবং
bnp র পক্ষে 90 ভাগ হলে awamileague এর পক্ষে 10 ভাগ লোক রয়েছে, এর বেশি হতে পারে না। এবং জনগণ নির্বাচন ফ্যাটিগে ভুগছে, এত ভোট তারা দিতে চায় না। আমাদের এখানে দেখা, আমি কিছু কাজ করেছি এই bangladesh এর পলিটিক্স নিয়ে, ব্রিটিশ ভারত থেকে শুরু করে সে 1919 থেকে যে নির্বাচনগুলো হচ্ছে, ইউনিয়ন কাউন্সিল থেকে পরিষদ থেকে শুরু করে, তখন ইউনিয়ন বোর্ড ছিল, লোকে যে উৎসাহ নিয়ে ভোট দিতে যেত, তখন সবাই ভোটও ছিল না, প্রপার্টি কোয়ালিফিকেশন ছিল। এত পরিমাণ খাজনা দিলে, এত পরিমাণ জমির আপনি খাজনা দিলে বা ডিউটি দিলে আপনি ভোটার। জোতদার, বড় জোতদার, জমিদার, ভদ্রলোক তারা ভোট দিত, গ্রামের কৃষক দিত না। কিন্তু সবাই ওই ভোট কেন্দ্রের বাইরে গিয়ে তারা অপেক্ষা করতো যে কাদের ক্যান্ডিডেট যেতে লোকজন কাদেরকে ভোট দেয়। ভোটের প্রতি উৎসাহ চিরকালই ছিল, সবসময়ই ছিল।
এখন নেই, কারণ তারা জানে যে ভোট হবে না, ফার্সিক্যাল ব্যাপার হবে। যেটা মামুন মাহমুদ সাহেব বলেছেন যে যে কোনো জায়গায় নির্বাচন হোক না কেন সেখানে ওই রিগিং হবে, মানে বার কাউন্সিলের নির্বাচন হচ্ছে না, কোনো জায়গায় হচ্ছে না সুষ্ঠু নির্বাচন, তো জনগণ কেন যাবে?
হুম।
তারা কি বোকা নাকি সময় নষ্ট করার জন্য যাবে? আর ব্যারিস্টার জিল্লুর রহমান সাহেবের আমি একটা তথ্য আমি বলি যে বাংলাদেশের রিজার্ভ এখন ধরেন 4-5 বিলিয়নের দাঁড়াবে এই চুরি চামারির পরে এবং সবকিছুর পরে, কিন্তু এর ফলে যে সরকার পড়ে যাবে আবার তা কিন্তু না। এর আগেই সরকার পড়ার মতো অবস্থা হয়ে গেছে রিজার্ভের দিক দিয়ে দেখলে। শ্রীলঙ্কা যখন পতন হয় তখন শ্রীলঙ্কার 2 কোটি লোকের জন্য রিজার্ভ ছিল 12 বিলিয়ন, মানে আপনার 18 কোটির জন্য যদি 6 18 কত হয়, 800 100 সামথিং, ওই রকম বিলিয়ন থাকলেও অপশাসনের জন্য সরকারের পতন হওয়া হয়। সুতরাং রিজার্ভ কমে গেছে বলেই যে ফল হয়ে যাবে তা না, কিন্তু ব্যাংক্রাফট হয়েও সরকার টাকা টোকা ধার করে যদি সরকার সুষ্ঠুভাবে দেশ চালায়, রিজার্ভে কত টাকা আছে এটা ম্যাটার করে না। আর যেটা আমি সম্পূর্ণ একমত মামুন মাহমুদের সম্বন্ধে যে কংগ্রেস এবং awamileague, এই কংগ্রেস ক্ষমতায় আসলেই আওয়ামী লীগের বিপদ হবে তা কিন্তু না। ইন্দিরা গান্ধীর থেকে শুরু করে আমরা সবসময় দেখে আসছি, রাজীব গান্ধীর সময়ও দেখে এসেছি, বিশেষ করে আপনার ওই যে মনমোহন সিং, এত শিক্ষিত ভদ্রলোক প্রধানমন্ত্রী ছিলেন, তখনও তিস্তার পানির ব্যাপারে যে গড়িমসি করে দেয়া হলো না।
হুম।
সুতরাং বিজেপি আসুক আর কংগ্রেসই আসুক, ভারতীয় রাজনীতির একটা ব্যাপার হচ্ছে যে তারা দেশপ্রেমিক এবং তাদের যে পলিটিক্স, ইন্টারন্যাশনাল যে পলিসি, সেটা চেঞ্জ হয় না। নেইবার তো bangladesh তো চেঞ্জ হচ্ছে না, বাংলাদেশের সঙ্গে ভারতের যা সম্পর্ক, এই যে একটা quasi colony, semi colonial relationship বানিয়ে রেখেছে, ওটাকে তো যে সরকারই আসুক তারা ওটা নার্চার করবে যতদিন পর্যন্ত না bangladesh থেকে রেজিস্ট্যান্স আসে। bangladesh তো ওদেরকে দিয়ে খুশি হবে, বলছে যা দিয়েছি চিরকাল মনে রাখবে, স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা কংগ্রেসও এনজয় করবে, বিজেপিও এনজয় করবে। এটা নিয়ে মানে আর নতুন কিছু বলার নেই, সরি।
জি।
সুতরাং যেটা এখন সবচেয়ে বড় কথা যে স্যাংশনটা ইফেক্টিভ হবে যদি ইকোনমিক স্যাংশন। এখন যেটা ওই নরেন্দ্র মোদীর ব্যাপারে যে সাইড করলে বললেন যে উনি যখন প্রধানমন্ত্রী হলেন তখন কিন্তু বারাক ওবামা যখন মোদি ওয়াশিংটনে গেলেন তাকে ট্যুরিস্ট গাইডের মতো সমস্ত জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। এই মোদিকে বলা হলো বুচার অফ গুজরাট, সবকিছু ভুলে গিয়ে তারা তো সম্পর্ক রাখে সিটিং পাওয়ার। এখন চায়নাতে কত হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, রাশিয়াতে পুতিন কিভাবে নির্বাচনে আসলো সেটা নিয়ে তো মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বা উন্নত গণতান্ত্রিক দেশের সঙ্গে চীনের বা রাশিয়ার সম্পর্কের মূল্যায়ন হয় না। সুতরাং এরশাদ যখন ক্ষমতায় ছিল অবৈধ, তারা বলে সার্ক হলো, আবার দেখলাম যে সব ভারত থেকে শুরু করে সবাই তাকে সমান মর্যাদায় একটা bangladesh এর প্রেসিডেন্ট হিসেবে মেনে নিয়ে তার সঙ্গে কথাবার্তা বলল। ইনকামবেন্সি একটা ব্যাপার থাকে, যখন একটা রাষ্ট্র তো শূন্য থাকতে পারে না, কাউকে না কাউকে ক্ষমতায় থাকতে হয়, এটা ইন্টারন্যাশনাল নর্ম। সুতরাং ও নির্বাচিত না, ওর সঙ্গে আমরা বসবো না, ডিল করব না, তা তো হয় না। সুতরাং এখন আজিজকে নিয়ে যে এত কথাবার্তা হচ্ছে, আমি যেটা বললাম ওটা ঝিকে মেরে বউকে শাসন করা, এগুলোই কেন সিটিং যারা আছেন, মনে করেন এখনকার আর্মি চিফ, এখনকার যারা যারা আছেন, এটা করেছে বেনজির যখন আইজি তখন তার বিরুদ্ধে স্যাংশন হয়েছে, এক্সাম্পলও আছে।
জি। হুম।
তারা এখনকার যে আইজি উনি তখনও অ্যাডিশনাল আইজি ছিলেন বোধহয়, তার বিরুদ্ধে স্যাংশন হয়েছে।
হুম।
কিন্তু
হ্যাঁ, উদাহরণ আছে, রাইট।
সুতরাং এই ধরনের ভিসা রেস্ট্রিকশন এটা কোনো ব্যাপার না। এটা দিয়ে 1000 লোকের উপর ভিসা রেস্ট্রিকশন দিলে ওই ব্যক্তি বা ওই পরিবারের ক্ষতি হতে পারে, bangladesh এর কি যায় আসে? এখন যতক্ষণ পর্যন্ত না ইকোনমিক স্যাংশন হয়, যে এক্সকিউজই হোক বা যে কারণেই হোক, যে তোমার ওখানে লেবারদের বেতন দেওয়া হয় না, ইউনিয়ন করার অধিকার নেই, তোমাদের জিনিস ফেক, তোমরা ব্র্যান্ড নাম ইউজার্ভ করছো,
না, কিন্তু মানে কোন একটা দেশের গণতন্ত্রকে ঠিক করতে কি আসলে ইকোনমিক স্যাংশনের মতো এত বড় স্যাংশন দেওয়া কোনো যৌক্তিকতা আছে কিনা? কারণ যুদ্ধ বিধ্বস্ত দেশগুলিতে আসলে এরকম ইকোনমিক স্যাংশন দেওয়ার ব্যাপারে তারা চিন্তা ভাবনা করে।
নিশ্চয়ই
কারণ হলো এখানে তো জনগণের একটা রিলেভেন্ট থাকে, কারণ জনগণ অর্থনীতির সাথে জনগণের সরাসরি সম্পৃক্ততা আছে।
না।
একটা যদি তাদের মানে আয় রোজগার বন্ধ হয়ে যায় তাহলে তো সরকারের চেয়েও বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ জনগণ। ওই দিকটাকে অনেকে মনে করে যে যুক্তরাষ্ট্র এটাকে বেশি মাথায় রাখে।
না না, যেমন কি বলবেন যে ইরানের জনগণের প্রতি আমেরিকার কোন সিম্প্যাথি
ইরানের জনগণের সাথে তো ইরানের সরকারের সাথেও একটা বড় ধরনের কনফ্লিক্ট আছে, তো সেই জায়গায়
না, সরকারের সঙ্গে সেটাই বলছি, ইরানের জনগণ তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, জিনিসপত্রের দাম
হুম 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 হ্যাঁ, কিন্তু সেখানে তো যুদ্ধ, সরাসরি যুদ্ধ চলছে।
না,
মানে আমাদের এখানে তো যুদ্ধ না, আমাদের এখানে ডেমোক্রেসিকে তারা একটা টার্গেট করছে, যেটা
না, ইরানের সঙ্গে আমেরিকার কোনো
যদি আমরা যতটুকু
ইরানের সঙ্গে আমেরিকার কোনো সরাসরি যুদ্ধ হচ্ছে না, চলছে না। আপনার বারাক ওবামার সময় তো তারা নিউক্লিয়ার ডিল টিল করে তাকে অনেক সুযোগ সুবিধা দিয়ে তারা ইরানকে মোটামুটি মেইন স্ট্রিমে নিয়ে এসেছিল। এটা ট্রাম্পের সময় বন্ধ হলো। সুতরাং এই যে স্যাংশনটা যে আসছে ইরানের উপর, এতে তো জনগণ সবচেয়ে ক্ষতিগ্রস্ত। সরকার তো বহাল তবিয়তে আছে, তাদের যথেষ্ট পয়সা কড়ি আছে, রাশিয়ার সঙ্গে সম্পর্ক, চীনের সঙ্গে সম্পর্ক আছে, তাদের তেল আছে, পয়সা আছে। একটা পয়সা লোককে এই রাস্তা বন্ধ করে দিলে সে অন্য জায়গায় ব্যবসা করবে। ইরানের তো ব্যবসা বাণিজ্য বন্ধ হয় নাই। চীন যতদিন আছে, চীনের যতদিন পেট্রোল লাগবে তারা ইরানের কাছ থেকে পেট্রোল এবং গ্যাস নেবে, আর কিছু লাগে না ইরানের জন্য। কিন্তু জনগণের ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু bangladesh এর সরকারের সঙ্গে যদি আমেরিকার বনিবনা না হয়, এই সরকার যদি ভারতের সঙ্গে ক্লোজ বা চীনের সঙ্গে খুব ঘনিষ্ঠ, এটা আমেরিকার জন্য একটা বেটনয়ার। আমেরিকা এটাকে ভালোভাবে নেয় না। যেটা আমি বারবার বলছি, মনে করছি আজিজকে দিয়ে দেওয়া হয়, স্যাংশন দেওয়া হয়েছে, সিম্বলিক ব্যাপার, হাসিনাকে মনে করিয়ে দেয়া, আমরা কিন্তু এখনো ভুলে যাইনি। সাবধান, তুমি যদি এই যে ভারতের সঙ্গে বেশি যাও, চীনের সঙ্গে গেলে তো হবেই। ভারত এখন চাবাহার বন্দর নিয়ে যেটা করছে, সুতরাং আমেরিকা চায় না যে bangladesh এখন ভারত বা চীনের পকেটে থাকুক। সোজা কথা, আমেরিকা চায় তোমরা এখন আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবে, আমরা তোমাদের গার্মেন্ট কিনি, আমরা তোমাদের বিগেস্ট ইনভেস্টর, আমাদের কথা শুনতে হবে। Plain and simple. General Aziz
তার মানে এটা দিয়ে তারা একটা না একটা শিক্ষা দেওয়ার ব্যাপারে এবং অবস্থা।
সিম্পল, যেটা লোকজন ভুলে গিয়েছিল, আর স্যাংশন ম্যাংশন নেই এমন, যেটা সালমান রহমান যে কথাগুলো বললো, মিথ্যাচার করলো, যে লু এসে বলে গেছে আমরা নীতিগতভাবে এই স্যাংশন তুলে নেব ইত্যাদি, ওইটাই রিমাইন্ডার দেওয়ার জন্য একটা থাপ্পড় দিয়ে বললো, দেখ স্যাংশন তুলে আমরা ভুলে যাইনি, তুলতেও পারবো না। যেটা আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট বলেছে, আমেরিকান চাইলেই ম্যাগনিটস্কি অ্যাক্ট বাতিল করে দিতে পারে না, জো বাইডেনও পারেন। সুতরাং তাদেরকে আবার মনে করিয়ে দেওয়া একটুই করে যে বাই the way দেখো, এই আবার আজিজের করাপশনের জন্য আমরা তার বিরুদ্ধে স্যাংশন দিচ্ছি। যদি সত্যি সত্যি দিতে চাই তো এটা 2021 সালে দিতে পারত, ওই সাতজনের সঙ্গে আজিজকেও ঢুকাতে পারতো, তখন তো তাকে স্যাংশন দেয়নি।